নতুন দুইটা প্রজেক্ট হাতে নিতে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড bcb. সেই প্রজেক্ট দুটো আসলে ক্রিকেটের উন্নয়নের ক্ষেত্রে কতটা ভূমিকা রাখবে সেটা হয়তো সময়ই বলে দেবে। আপাতত খবর যেটা, সেটা দুটা প্রজেক্ট হাতে নিতে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড bcb এবং দুই প্রজেক্টের পেছনে কাজ করছেন আমিনুল ইসলাম বুলবুলের বোর্ড এবং আমিনুল ইসলাম বুলবুল নিশ্চয়ই সেই প্রজেক্টে সম্মতি দেবেন এবং দিয়েছেন বলেই আজকে কিন্তু সেটা নিয়ে মিটিংয়ে বসেছে বোর্ড কর্তারা এবং নির্বাচিত পরিচালকদের বাইরেও কেউ কেউ রয়েছেন সেই বোর্ডে, এমন খবরও পেয়েছি। তার মধ্যে মিনহাজুল আবেদিন নান্নু রয়েছেন, রয়েছেন গাজী আশরাফ হোসেন লিপু যিনি সিলেক্টরস, এবং অন্যান্য যারা আছেন ক্রিকেটের সাথে নিয়মিত কাজ করে থাকেন তারা কিন্তু আছেন সেই বোর্ড মিটিংয়ে। এছাড়া বাকি সব ঠিকঠাকই চলছে। শ্রীলঙ্কায় চলে গেছে টেস্ট ক্রিকেট দল। বাকি যারা সাদা বলের ক্রিকেটার, যেমন ধরেন তৌহিদ হৃদয়, এর মধ্যে রয়েছেন সৌম্য সরকার, তানজিদ হাসান তামিম, তানজিম সাকিব, মোস্তাফিজুর রহমান, তারা কিন্তু দেশে রয়ে গেছেন এবং তারা অনুশীলনের জন্য আজকে বিসিবিতে এসেছিলেন, কিন্তু বেরসিক বৃষ্টির কারণে বাইরের যে অনুশীলনটা হয় সাধারণত, বিশেষ করে আমরা যেটা দেখতে পারি যে এর মধ্যে থাকে আপনার রানিং এবং স্ট্রেচিং, সেই বিষয়গুলো আসলে হয়নি এবং না হওয়ার কারণে তারা জিম সেশন করেছেন। যে দুটো বিষয় নিয়ে আজকে মিটিংয়ে বসেছেন ক্রিকেট কর্তারা, তাদের মধ্যে অন্যতম রয়েছে আন্ডার টুয়েলভ অর্থাৎ অনূর্ধ্ব বারো ক্রিকেটারদেরকে নিয়ে একটা উৎসব করার, জেলায় জেলায় সেই উৎসব হবে। নিশ্চিতভাবেই বলা যায় সেই উৎসব থেকে এই বয়সভিত্তিক ক্রিকেটাররা উঠে আসবেন এবং তারা আসলে ক্রিকেটের প্রতি আরও উদ্বুদ্ধ হবেন। সেই প্রশংসা আসলে কতটা পাবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড উৎসবটার পরেই আসলে জানা যাবে এবং ধারণা করা হচ্ছে এখান থেকে নতুন প্রতিভা উঠে আসবে, যার কারণেই এই উৎসবটা করার পক্ষে bcb এই মুহূর্তে মিটিং করছে। আরও একটি বিষয় যেটা, সেটা হচ্ছে যে টেস্ট ক্রিকেটের পঁচিশ বছর পূর্তি, বাংলাদেশের টেস্ট ক্রিকেটের পঁচিশ বছর পূর্তি হতে যাচ্ছে এবং সেই পঁচিশ বছর পূর্তি নিয়ে তারা একটি উৎসব আয়োজন করতে যাচ্ছে এবং সেই উৎসব থেকে কতটা কি পাবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেটা হয়তো সময়ই বলে দেবে। তবে আপাতত যেটা বলা যায় যে একটা মিলন মেলা হবে যে সেই সময়, অর্থাৎ দু হাজার সালে বাংলাদেশের ইনাগুরাল টেস্টে যারা খেলেছিলেন তারা সবাই নিশ্চয়ই এক এক জায়গায় হবেন এবং তারা তাদের মতো করে মত মতামত দেবেন কিনা, নাকি সেটা একটা উৎসবের মধ্যেই সীমাবদ্ধ থাকবে, সেটা হয়তো তখনই জানা যাবে। আপাতত যেটা খবর সেটা হচ্ছে যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড দুটো প্রজেক্ট হাতে নিতে যাচ্ছে। একটা হচ্ছে আন্ডার টুয়েলভ অর্থাৎ অনূর্ধ্ব বারো ক্রিকেটারদের নিয়ে একটা উৎসব করে, সেটা হবে জেলায় জেলায়, এবং ঢাকায় হবে আরও একটা উৎসব, সেটা বাংলাদেশ টেস্ট ক্রিকেটের পঁচিশ বছর পূর্তি উপলক্ষে। আপাতত এটাই আপডেট। ধন্যবাদ সবাইকে।